আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। অরিজিনাল দিল্লি বুটিক্স সিকোয়েন্সের, এগুলো হচ্ছে টু পিস, একদম রেডি টু পিস থাকছে একদম ডিসকাউন্ট প্রাইসে। এক দুই পিস আছে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। যারা রেডি ড্রেস পরতে পছন্দ করেন তারা এই ধরনের কালেকশন নিতে পারেন। প্রথমে দেখা দিচ্ছি খুব সুন্দর একটা মেরুন রেড কালারের মধ্যে, এগুলো স্টিচের। এখানে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, পুরো বডিতে ছোট ছোট সিকোয়েন্স করা আছে। যদি প্যানেলটা দেখিয়ে দিই, এই যে দেখেন প্যানেলটা, ব্যাক সাইডে দেখো, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডেও খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, প্যানেলও কাজ করা আছে। সাইজ থাকবে তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। দেখাই দিচ্ছি দুপাটাটা, এগুলো কিন্তু রেডি টু পিস। এগুলো হচ্ছে সফট শিফন জর্জেট, এগুলো দিল্লি বুটিক্সের ড্রেস, অনেক সুন্দর কিন্তু। দেখেন কত লং একটা দোপাট্টা থাকবে, এটা দেখেন অনেক লং একটা দোপাট্টা থাকবে। ছোট ছোট এরকম ছিটা স্টোন দিয়ে কাজ করা আছে, ছোট ছোট মেরুনের মধ্যে খুব সুন্দর করে ছিটা ছিটা ফুল করা আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে তিনটা কালার আছে, তিনটা ডিজাইনে তিনটা কালার আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করে দেখবেন, স্টক কিন্তু সীমিত। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এখন অ্যাশ কালার মধ্যে আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এবং ছোট ছোট সিটা ওয়ার্ক স্টোন দিয়ে কাজ করা আছে। প্যানেলও দেখেন অনেক সুন্দর প্যানেলটা। দেখা দিচ্ছি ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, সফট শিফন জর্জেটের মধ্যে। ব্যাক সাইডেও কিন্তু প্যানেলে এরকম সুন্দর করে কাজ করা আছে, দেখেন স্লিভেও কাজ করা আছে। আবারও বলছি সাইজ আছে তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। যার যেটা ভালো লাগবে, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। এগুলো সফট শিফন জর্জেট, যেহেতু এগুলো দিল্লি বুটিক্সের ড্রেস, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। যে দেখেন কতটা লং বিগ সাইজ একটা সফট শিফন দোপাট্টা থাকবে, অনেক সুন্দর কিন্তু দোপাট্টা। করবেন যারা আগে অর্ডার কনফার্ম করবেন তারাই পাবেন। অনেকে ড্রেস আসলে ভিডিও ছাড়ার সাথে সাথে এত ডিসকাউন্ট প্রাইসে পেয়ে অনেক আপুরাই কিন্তু ড্রেসগুলো অর্ডার করে দেয়, অনেকে বিজনেসের জন্য বা ইউজের জন্য। আর যারা যাদেরকে দিতে পারি না মন খারাপ করেন, অনেকে ভাবেন যে আমরা ভিউ কামানোর জন্য বোধহয় এই ধরনের ড্রেস এখানে। না, আমি ভিউ কামানোর জন্য এখানে আসিনি, আমি বিজনেস ছেড়ে দিচ্ছি, এই জন্যই একদম হোলসেল প্রাইসের থেকেও কম প্রাইসে, লস প্রাইসে দিয়ে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
এখন আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা অনিয়ন কালার বা পিঙ্ক বা অনিয়ন কালার বলতে পারেন। এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার। আর দিল্লি বুটিক্সের ড্রেস কিন্তু অনেক বেশি ফ্যান্সি আর অনেক বেশি মানে স্মার্ট, অনেক বেশি এর ড্রেস কিন্তু অনেক সুন্দর। এই দেখেন তিনটা ডিজাইনের তিনটা কালার আছে আমাদের কাছে। দেখা দিচ্ছি ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। স্লিভের অংশটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে স্লিভ, স্লিভও খুব সুন্দর করে কাজ করা আছে। পূর্বের রেঞ্জ ছিল উনত্রিশশো টাকায়, এখন দিয়ে দিচ্ছি অনলি নয়শো টাকায়। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন। যদি দোপাট্টাটা দেখাই একটু হাতে নাও, দেখেন কতটা ফ্যান্সি আর কতটা সুন্দর, একদম হাতের মুঠো। একটু সফট দেখাই দাও, এই যে দেখেন কতটা সফট। আবারও বলছি, যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। স্টক কিন্তু সীমিত। অনেকে যখন ড্রেস দিতে পারি না তো তখন ভাবেন যে আমরা ভিউ কামাতে আসি। আসলে ভিউ কামানোর এখানে কিছুই নেই। আমি ইউটিউব মানে ই করে খেতে আসিনি, আমার মালগুলো সেল দেওয়ার জন্য মূলত আমার ইউটিউবে আসা। আমি ইউটিউব এমনিতেই এই চ্যানেল মানে এই প্ল্যাটফর্ম আমার খুব একটা পছন্দ না, কিন্তু আমার আমি বিজনেস ছেড়ে দেবো এই জন্যই ভাবলাম যে আপনাদের মানে অনলাইনেও ড্রেসগুলো আপনাদেরকেও দেই। আমাদের সব থেকে ড্রেস সেল হয়ে যায়, তারপর ভাবলাম আপনাদের অনলাইনেও আপনাদের দেওয়ার ট্রাই করি, যাতে দ্রুত আমি মালগুলো সেল দিতে পারি। That's it, এর থেকে বেশি কিছু নেই। তাই কেউ বাজে কমেন্ট করবেন না। ড্রেস না পেলে তখন অনেকে বাজে কমেন্ট করেন যে আমি মনে হয় ভিউ কামাতে আসছি। এ বাজে কমেন্ট করবেন না। আমি যে পজিশনে আছি তাতে আমার ভিউ কামিয়ে খাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আর অনেকে আছেন ড্রেস অর্ডার করেন কিন্তু টাকাও মানে ড্রেস অর্ডার করে ড্রেস রিসিভ করেন না, এগুলো করবেন না। অনেকে আপনারা এরকম করেন যে ড্রেস অর্ডার করেন কিন্তু পার্সেল রিসিভ করেন না, অথচ অনেক আপুরা আছে ড্রেস অর্ডার করে আমি দিতে পারি না, অথচ তারা মন খারাপ করে। আপনাদের জন্য মানে আমার এই ব্যাপারটা খুব খারাপ লাগে, মাল রিটার্ন চলে আসে। তো এরকম হয়রানি করবেন না। তো যার যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিবেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে ফারা ফ্যাশন হাউস, চাইলে ওখান থেকে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারেন। আর প্রসেসিংটা বলে দিচ্ছি, তিনশো টাকা ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি অথবা সুন্দরবন এসে পরিবহনও নিতে পারবেন যে কোনো প্রান্তে। আর যারা বিজনেসের জন্য নিতে চান স্ক্রিন নাম্বারটা থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে কন্ট্যাক্ট করে ওই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারেন। একদম আমি এখন ডিসকাউন্ট প্রাইসে মানে লস প্রাইসে দিয়ে দিচ্ছি, তিনে ভাগের এক ভাগ দামে। আপনারা যাচাই করে দেখবেন এত সুন্দর সুন্দর ড্রেস অন্য কোথাও পান কিনা। আর আমরা কোনো ভিউ কামাতে আসিনি, আবারও বলছি, যা যত পিস লাগবে মানে আর যেটা নেই স্টক খুব সেটাও কিন্তু আমি বলে দিই।